যুক্তরাষ্ট্রের মতো ছোট দলের বিপক্ষে বাংলাদেশের সিরিজ হারায় বাংলাদেশকে নিয়ে একই বললেন ভারতের সাবেক ও লিজেন্ডারি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের বিপক্ষে হার দিয়ে সিরিজ শুরু করেছিল বাংলাদেশ। এরপর শঙ্কা ছিল সিরিজ হারার। সিরিজে টিকে থাকতে হলে দ্বিতীয় ম্যাচ জেতার কোনো বিকল্প ছিল না বাংলাদেশের। কিন্তু অত্যন্ত লজ্জাজনকভাবে সেই ম্যাচটিও যুক্তরাষ্ট্রের কাছে হেরে যায় বাংলাদেশ। পরপর দুই ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নেয় যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার সিরিজের দ্বিতীয় ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নামে যুক্তরাষ্ট্র। এদিন যুক্তরাষ্ট্র নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 143 রান তুলতে সক্ষম হয়। 145 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। প্রথম বলে আউট হয়ে যান সৌম্য সরকার। এরপর বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 138 রান তুলতে সক্ষম হয়, অর্থাৎ 6 রানে যুক্তরাষ্ট্রের কাছে হেরে যায় ম্যাচটি। এত ছোট রানের টার্গেটেও যুক্তরাষ্ট্রের মতো দলের সাথে জিততে না পারায় বাংলাদেশকে নিয়ে একই বললেন সৌরভ গাঙ্গুলি। গাঙ্গুলি বলেন, বাংলাদেশ নিঃসন্দেহে একটা ভালো দল। তাদের যুক্তরাষ্ট্রের বিপক্ষে এমন পারফরমেন্স দেখে আমি হতাশ হয়েছি। তবে তাদের এমন বাজে পারফরমেন্সের মূল কারণ তাদের ক্রিকেট বোর্ড। বিসিবি তাদের ক্ষমতা দেখাতে গিয়েই ভালো প্লেয়ারদের দল থেকে বাদ দিয়ে অফ ফর্মের ক্রিকেটারদের দলে ঢোকাচ্ছে। তামিমের মতো ক্রিকেটার টি-20 বিশ্বকাপে নেই, এটা দেখে আমি অনেকটাই অবাক হয়েছি। তবে আশা করব সামনের ম্যাচগুলোতে বাংলাদেশ আরও ভালো করবে।